মামার দোকানে ঝালমুড়ি ট্রাই করার পর আমরা এবার চলে গেলাম আবার মামার দোকানে তার হালিম বা nolli nihari ট্রাই করার জন্য। সো মোটামুটি আমরা সন্ধ্যার দিকে ওখানে গিয়ে হাজির হই, দেখলাম যে অনেক লোকের ভিড়। এর মাঝেও আমরা ট্রাই করলাম যে মামাকে একটা নল্লির অর্ডার দেওয়ার জন্য, বাট দুর্ভাগ্যবশত আমরা বড় কোনো পিস পাইনি। হ্যাঁ, এর আগেই অনেকেই সাবার করে দিয়েছে। তারপর মামাকে বললাম যে মামা যেটাই আছে ওটা দিয়ে আমাদেরকে দেওয়ার জন্য। সো উনি দেখলাম যে মোটামুটি পার্সেলগুলো রেডি করতেছে, এখানে অনেক পার্সেল আসে। সো আমাদের পালা চলে আসলো। মামাকে দেখলাম যে উনি আমাদের যেই nolli nihari আছে ওইটা দিচ্ছে। সো বড় একটা পিস নিল, আর এক কিছু হাড়ও দেখলাম যে উনি দিচ্ছে। আমরা অধীর আগ্রহে বসে আছি ওইখানে, দেখতেছি যে কিভাবে উনি বানাচ্ছে। সো সকল কিছু দেখা শেষ, উনি মোটামুটি ঝোল, বিভিন্ন মশলাপাতি, পেঁয়াজের ব্যারিস্তা দিয়ে জিনিসটা মেক করলো। যদি আপনারা বোম্বাই মরিচ খেতে চান তাহলে বলবেন, উনি সাথে সাথে দিয়ে দিবে। সো আমার বন্ধুকে ও টেস্ট করতেছে। সো ফ্রেন্ডকে বললাম যে কিছু যদি মাংস থাকে তাহলে দেখানোর জন্য। ভাই আমি বলবো আপনারা যদি একটাই অর্ডার দেন তাহলে এনাফ, এটাই দুইজনে খেতে পারবেন অনায়াসে। সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি ভালোই একটা বড় পিস দিছে। সো নল্লি নেহারিটা হয়েছে দেখতে পাচ্ছেন। সো দুই বন্ধু দুইটা খায়া দাওয়া সাবার করে ফেলছি। আরেকটা বিষয়, আপনারা যদি এক কেজি, দেড় কেজি, দুই কেজি বা আড়াই কেজি এই ধরনের হালিম নিতে চান তাহলে আপনাকে দুইশো, আড়াইশো, তিনশো থেকে সাড়ে ছয়শো টাকা পর্যন্ত গুনতে হবে। কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনাদের নল্লিটা কেমন লেগেছে।